যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবে, সেটা মিথ্যা না, এটা সত্য বাস্তব ঘটনা বাবাজি, এটা সত্য বাস্তব ঘটনা। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবে, এই মাটির মুড়ামুড়ি শুরু হয়ে যাবে রে। এই মাটির কি হবে? মা যখন সন্তান প্রসব করে, এটা আমার শেষ কথা, প্রায় 2 ঘন্টার কাছাকাছি মনে হয় বয়ান। বাবাজি অদস্ত বুজুর্গরা, এই মাটির মুড়ামুড়ি শুরু হয়ে যাবে রে। আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। মা যখন মুড়ামুড়ি করতে করতে সন্তান প্রসব করে, এই মাটি মুড়ামুড়ি করতে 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 এই মাটির ভিতরে যত সম্পদ ছিল সব পেটে পেটে বের হয়ে যাবে। মানুষ এই মাটির নিচে ঘুমায়ছিল কোটি কোটি বছর। ইসরাফিল বাঁশি বাজানো দ্বিতীয় ফুদা মারত, মাটি পেটে পেটে নিজ নিজ কবর থেকে হাসরের মাঠে দাঁড়িয়ে যাব। নিজ নিজ কবর থেকে হাসরের মাঠে দাঁড়িয়ে যাব। আল্লাহ বলেন, দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে মানুষ, কবর থেকে দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে। তবে বাবাজি কারো গায়ে বস্ত্র থাকবে না রে, কারো গায়ে জামা থাকবে না, তার গায়ে পোশাক থাকবে না, উলঙ্গ। নবীগণ উলঙ্গ দাঁড়াবে, সাহাবীরা উলঙ্গ দাঁড়াবে, বাবাজি অলি আল্লাহরা উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ সকলে উলঙ্গ হয়ে দাঁড়াবে। আম্মা জান আয়েশা শুনিয়া বিনায়া বিনায়া হেপটায় হেপটায় কান্দে। নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে উলঙ্গ হয়ে দাঁড়াবো? আমি আয়েশার বড় লজ্জা হতেছে, হাসরের ময়দানে আমি আয়েশা কেমনে উলঙ্গ হয়ে দাঁড়াবো? নবী বলেন, আয়েশা রে, আরে আয়েশা, কান্দিও না, লজ্জাবোধ করিও না, হাসরের ময়দানে যে উলঙ্গ হয়ে মানুষ দাঁড়াবে, আয়েশা রে, কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, কেউ কারো দিকে তাকানোর ক্ষমতা পাবে না। দুনিয়ায় নিয়ে নিজের হিসাব নাই, পড়ার বদনাম নিয়ে ঘোরায়। নবী বলেন, আয়েশা, হাসরের দিন কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, নিজের আমল নামা নিয়ে নিজে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে পেরেশানি হতে হতে 50,000 বছর চলে যাবে।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আমি আয়েশা জানতে চাই যেদিন সমস্ত নবীরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, সাহাবীরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, তাবিরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, ওলি আল্লাহর নারী পুরুষরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, হুজুর আমি আয়েশা জানতে চাই ওই দিন আপনি রাসূলুল্লাহ নাকি উলঙ্গ হয়ে দাঁড়াবে? নবী বলে, না না রে আয়েশা, যেদিন সমস্ত নবীরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, সাহাবীরা উলঙ্গ হয়ে দাঁড়াবে, ওলি আল্লাহর নারী পুরুষ সকলে উলঙ্গ হয়ে দাঁড়াবে, একমাত্র আমি রাসূলুল্লাহ উলঙ্গ হয়ে দাঁড়াবো না রে। আমার দিনের নবী বলেন, আয়েশা রে, একমাত্র আমি উলঙ্গ হয়ে দাঁড়াবো না। আল্লাহু আকবার বলেন না। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনি কি পরে রোজার থেকে দাঁড়াবেন, কি পরে হাসরের মাঠে দাঁড়াবেন? নবী বলেন, আয়েশা, আমি হায়াতুন নবী, আমি জিন্দা নবী, আমি হায়াতুন নবী, আমার কাফনের কাপড় কানা হায়াতের কাপড়। ইসরাফিল যেদিন বাঁশি বাজায় দিবে সেদিন আমি আমার কাফনের কাপড় পরে দাঁড়ায় যাব। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে, কে পরবে? নবী বলেন, আয়েশা রে, জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ পাবো, কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না। সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরানো হবে। কেন জানুনি? ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল, দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল, বাড়ি ছেড়ে দিয়েছিল, সম্পদ ছেড়ে দিয়েছিল, মা বাবা ছেড়ে দিয়েছিল, এমনকি গায়ের জামা যখন খুলে নে, ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি, আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না। ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল, ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে উলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছে ইব্রাহিম, তারপরে তুমি আমাকে ছাড়ো নাই, আমি কিয়ামতের দিন সকলের সামনে মুসলমান বেঈমান কাফের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিকভাবে তোমাকে কাপড় পরায়া দিব। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, কাতারে কাতারে মানুষ দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি হাসরের ময়দানে কত কাতার মানুষ হবে গো? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে মানুষ 120 কাতার মানুষ হবে। কয় কাতার? আয়েশা রে, হাসরের ময়দানে 120 কাতার মানুষ। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আপনি রাসূলুল্লাহর উম্মত কত কাতার হবে? নবী বলেন, আয়েশা, আমি রাসূলুল্লাহর উম্মত একাই 80 কাতার হবে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অগাদিনের নবীজি, 80 কাতার দিয়ে আপনার উম্মত হবে, আপনার উম্মতকে কেমনে আপনি চিনবেন? নবী বলেন, আয়েশা রে, আমার উম্মতকে তিনটা পরিচয় আমি চিনব। এক নম্বর পরিচয়, আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে, নূর চমকাবে। নবী বলে, বাবা সাহাবীরাম, অসংখ্য ঘোড়ার মধ্যে যদি কিছু চান কপাল্লা ঘোড়া হয়, এইগুলা চিনতে বড় সহজ হয়। চান কপাল্লা ঘোড়া চিনতে বড় সহজ হয়। হাসরের ময়দানে আমার এক প্রকার উম্মত চান কপাল্লা হবে, কপাল থেকে নূর চমকাবে, নূর চমকাবে। তখন আমি বুঝতে পারবো নূর চমকেওয়ালা তারা সবাই আমি রাসূলুল্লাহর উম্মত। নূর চমকাবে, কপাল থেকে নূরের বাতি জ্বলতে থাকবে, জ্বলতে জ্বলতে আলো দিয়া পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে। নবী বলেন, আয়েশা রে, দুই নম্বর পরিচয়, আমার উম্মতের আমল নামা হবে ডান হাতে। আমল নামা কোথায় হবে? ডান হাতে। হাসরের ময়দানে দল হবে তিনটা। দল কয়টা? তিনটা। দুনিয়ার কত দল আছে, কোন দলে ভর্তি হয়েছেন? এটা কোন দুনিয়ার কোন দল না। আখেরাতে দলের কথা বলতে আল্লাহ বলেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ বলেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহ বলেন, এক দল আরশের ডান পাশে হবে, তারা কানা জাননি? তাদের পরিচয় কি? তাদের আমল নামা ডান হাতে, আর তার ডান দিকে আরশের ডান দিকে জান্নাত। তারা দেরি নাই আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। বাবাজি, আরেক দল হবে আরশের বাম পাশে, তারা কারা জানুনি? তাদের আমল নামা হবে বাম হাতে, বাম দিকে জাহান্নাম, তারা চলে যাবে জাহান্নামে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আরেক দল ডানেও না বামেও না, তারা হবে স্বতন্ত্র। তারা ডান দিকেও না আরশের বাম দিকেও না, তারা স্বতন্ত্র। তারা কারা জানেননি? তারা মিনান নাবিয়িন, তারা হবে নবীগণ, ওয়া সিদ্দিকিন সত্যবাদী সাহাবায়ে কেরাম, ওয়া শুহাদা শহীদগণ, ওয়া সালিহিন আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম। তাদের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আরেক দল ডানেও হবে না বামেও হবে না, মধ্যখানে স্বতন্ত্র হবে না। তারা কারা জানেননি? তাদের নেকি বদি সমান সমান হবে। মিজানের পাল্লায় নেকি বদি সমান হবে। তাদেরকে আমার আল্লাহ কি করবে জানুনি? আল্লাহ এত দয়ালু, তাদেরকে জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না। যাদের নেকি বদি সমান হবে, জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় আছে, আরাফ পাহাড়। কোরআনে একটা সূরা আছে, সূরাতুল আরাফ। বাবাজি তাদেরকে বলা হবে আরাফবাসী। বাবাজি ওই পাহাড়ের উপর তাদেরকে দাঁড় করানো হবে। এক নজরে তারা জান্নাত দেখবে, আরেক নজরে তারা জাহান্নাম দেখবে। জান্নাত দেখিয়া আফসোস করবে, আশা করবে, জাহান্নাম দেখিয়া কান্নাকাটি করবে, কষ্ট ভোগ করবে। অন্তরের কষ্ট দিয়া আমার আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। নবী বলেন, আয়েশা রে, 2 নম্বর পরিচয়, আমার উম্মতের আমলনামা ডান হাতে হবে। যাদের আমলনামা ডান হাতে হবে রে আয়েশা, 3 নম্বর পরিচয়, তারা আমার উম্মত। 3 নম্বর পরিচয়, আমার উম্মতের মধ্যে অনেক শিশু বাচ্চারা ইন্তিকাল হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ইন্তিকাল হয়েছে, তারা মরে গিয়েছে। হাসরে যেদিন কায়েম হবে সেদিনই জান্নাতি শিশু বাচ্চারা আমার উম্মতের সামনে দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। যাদের সামনে শিশু বাচ্চা দৌড়াদৌড়ি করবে, তারা রসুলুল্লাহ, আমি রসুলুল্লাহর উম্মত, তারা এটা হলো আমি রসুলুল্লাহর উম্মত চিনার 3 নম্বর পরিচয়। উম্মত চিনার 3 নম্বর পরিচয়। হাসরের ময়দান ভয়াবহ অবস্থা, কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো দিকে সহযোগিতা করবে না, কেউ কারো কথা শুনবে শুনবে নাকি? কেউ শুনবে না। এই জন্য হাসরের ভয়াবহ মোকাবেলা করবেন। রাজি আছেন? জোরে কোন রাজি আছেন?
আমরা মোকাবেলা করতে হবে কি দুনিয়ার থেকে। শেষ বিচারের ভয় অন্তরে থাকতে হবে। কথা বলেন না, শেষ বিচারের ভয় অন্তরে কি থাকতে হবে। শেষ বিচারের ভয় যদি অন্তরে না থাকে, কোনোদিন ভালো মানুষ আপনি হতে পারবেন। একজন যুবক ভাই মইনুল ভাই আমাকে খুশি হয়ে 500 টাকা দিয়েছে, আপনারা বেজান না খুশি? আমিন। ধরে কম আমারে দিছে নাকি? আলহামদুলিল্লাহ। হাজিরিন, এই হাসরের ময়দানে হিসাব হবে না? হিসাব হবে না? আমার প্রাণের বাবাজি কেমন হিসাব হবে? মারাত্মক হিসাব। কেউ যদি কারো এক পয়সা পাওনা থাকে, এক পয়সা যদি দুনিয়ায় পাওনা আদায় করে না যাও, কিয়ামতের দিন মিজানের পাল্লার কাছে 700 রাকাত নামাজ তোমার কেটে নেওয়া হবে। কয়শো রাকাত? 700 রাকাত নামাজ কেটে নিব 3 পয়সার বিনিময়। কয় পয়সা? 3 পয়সার বিনিময়। কত টাকা খাইছে, কত বাদামওয়ালার বাদাম খাইছেন না? দেখি দেখি টেস্ট কিনা, ড্যাম কিনা, বাজা কিনা। এ খায় কয় ভেরি টেস্টি, খাইতে ফেলছে আর কি খাবো। আঙ্গুরের দোকানে মিষ্টি না চুকা, এই যে টেস্ট করতে করতে বেটা চার দোকান থেকে 250 গ্রাম খেয়ে ফেলছে। আমার বাবার দোকান মিয়া, আসরের মধ্যে আঙ্গুরওয়ালা আর বাদামওয়ালা বুটওয়ালার পিছনে ধরতে ধরতে খমরে জোড়া ছুটাই দিবে, জীবন শেষ করে দিবে। অথচ বাবার কোটি টাকা ইনকাম করেছো, খরচ করেছো, সামান্য একটা বাদাম খেয়ে হাসরের দিন বাদামওয়ালার পিছনে ধরতে। চিন্তা কি করেছো? টাকা দিয়ে কিনেছে 30 টাকার বাদাম, এর আগে দুইটা ওজনেও আনে নাই, দামও দেয় নাই। হাসরের ময়দানে এই দুই বাদামের জন্য বাদামওয়ালার পিছনে ধরতে হবে। সে বেটার তো এই সময় খুব ধর, কারণ এই দিন তো আর পথ নাই, খারা দিকে ধরবে ও। এই জন্য বায়দনে বলি, বিদায়ের আগে লেনদেন পরিষ্কার করবেন, মানুষের লেনদেন আদায় করবেন। যারা সন্তান আছেন, বাবা মরলে লেন আদায় করবেন, লেনদেন টাকা পয়সা আদায় করবেন। এগুলা সম্পদ আদায় করে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতি বানায় কবুল করে। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।